লা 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 লা। হঠাৎ করে কেন মন খারাপ হলো বলেন তো? একটা কথা মনে পড়ে গেল। আমি যদি একটা দিন, জাস্ট একদিন শখ করে চোখের নিচে একটু কাজল দেই না, কাজল, তাহলে আমাকে সাত দিন চোরের মতো লাগে, জাস্ট চোর, ভূতও লাগে মাঝে মাঝে, ভূত একদম ছড়িয়েছে, মানে ল্যাবড়া ছাবড়া হয়ে যায়। আর কিছু কিছু আপুকে দেখি যে চোখের নিচে কাজল দিয়ে কি সুন্দর করে ছবি তুলে, সে শখ করে তাদেরকে দেখে একটু ভাবি যে আমিও একটু কাজল দিয়ে সুন্দর করে একটু ছবি তুলি, একটু এই পোস্ট নেই, একটু সেই পোস্ট নেই, আহা। কিন্তু আমাকে তো ভূতের মতো লাগে, চোরের মতো লাগে, সাত দিন সাত দিন, এজন্য নেই না কাজল।